Hi hello friends, welcome back to my channel Moumita's vlog. আর আজকে আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমি যাচ্ছি আজকে গণেশ মেলা, আমাদের বাড়ির থেকে কিছুটা দূরেই, মানে একটু নয় মানে হ্যাঁ কিছুটা দূরেই একটু আমাদের গণেশ মেলা, মানে চন্দ্রকোনাতে গণেশ মেলা। তো অনেক দিনই হলো মেলাটা স্টার্ট হয়েছে, ঠাকুর আছে এখনও বিসর্জন হয়নি, তো মনে হয় এক সপ্তাহের মতো মনে হয় থাকে। তো প্রতি বছরই প্রায় যাওয়া হয়, প্রতি বছর মানে আগের বছর তার আগের বছর এরকম গিয়েছিলাম। তো এবছরও পাপাকে বললাম চল আমরা ঘুরে আসবো। তো চলো আজকে আমরা যাচ্ছি। এখানে রেডি হচ্ছে আমার মামি। মামি একটু ঘুরে দেখাও, মুখটা দেখাও। হাই, মামি রেডি হয়ে গেছে। মামি তো রেডি ওই রকমই এলো, বাস একটা কিছু দিয়ে দে, যা হোক মুখটাতে কিছু একটা লাগিয়ে নি বাস। আমিও দিয়ে দিলাম, হলে সিসি ক্রিম, না হলে কখনো ময়শ্চারাইজার লাগিয়েই। তো অ্যাকচুয়ালি আমিও ওরকম খুব কম বেড়াই বলে কখনো মাঝে সাঝে একটু সিসি ক্রিম আর এরকম একটু ইউজ করে নিই, তো বাকি না হলে বেশিরভাগ সময় দেখবে lipstick is always my go to, তো লিপস্টিক করে নিই বাস। আর পাপা এখনও রেডি হয়নি, পাপা এদিক ওদিক ঘোরাঘুরি করছে, পাপা রেডি হবে। পাপা রেডি হওয়ার তো চুটকিও মেয়ে এক মিনিট। তো আমি এখানে রেডি হয়ে গেছি। আর তোমরা আমাকে বলো হ্যাঁ আমাকে কেমন লাগছে। আমি কিন্তু হেয়ারটা একদম কেটে ছোটো করে দিয়েছি, হেয়ারটা অনেকটাই লম্বা হয়ে গেছিলো, আমি হেয়ারটা একদম ছেড়ে মানে ক্যাচ করে, তোমরা নিশ্চয়ই আমি একটা ভিডিও দিয়েছিলাম হয়তো দেখে থাকবে। আমার খুব একটা লম্বা চুল ভালো লাগে না, তো ভাবলাম মানে কেমন কেমন একটা লাগছিলো, ডগগুলো পুরো স্প্লিট এন্ডস হয়ে গেছিলো, তো ভাবলাম যে কেউ না একটা হেয়ার কাট করা যাক। তো হেয়ারটা ছোটো করে কেটে দিয়েছি। আর হেয়ারটা কাট করলে কিন্তু মানে খুব কিউট লাগে, তাই না? কিউট লাগে। আর হচ্ছে তোমার যতটা এজ তার থেকে দেখবে তোমাকে টু টু থ্রি ইয়ার্স একটু কম লাগে, তো সেই জন্য হ্যাঁ এটা নয়, তাই এটা তার মানে এটা নয় যে আমি বুড়ি, আমার তত বয়স নয়, আমি এখন এই জাস্ট টোয়েন্টি ওয়ান, মানে এই অক্টোবর টোয়েন্টি টু হবো। তো তবু কিন্তু দেখে মনে হয় যেন মানে মুখটা একটু বাচ্চা বাচ্চা লাগে আর খুব কিউট লাগে। তো আমার এই হেয়ার স্টাইলটা খুব ভালো। আর ছোটো চুলের তো কোনো ঝামেলাই নেই, জাস্ট পার্টিশন করলাম, চুলটা আঁচড়ালাম, চলে গেলাম। বড় চুল হলে বাঁধো, হেয়ার স্টাইল করো, হ্যান ত্যান বগেরা বগেরা সব পছন্দ হয় না।
সো গাইজ দেখো এখানে আমরা পৌঁছে গেছি, আর পৌঁছে গিয়েই আমি আগে আমার থোপড়াটা দেখিয়ে দিলাম, তারপরে আমার পাপাকে দেখালাম। পাপা বলছে হ্যাঁ ভালো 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 দেখাচ্ছে। আর ওখানে মামিও ছিল। তো তারপরে আমরা সামনেটাতে মেলা হয়, রাস্তা থেকে ঠাকুরটা দেখতে পাওয়া যায় না। তো এটা লোকেশনটা হচ্ছে চন্দ্রকোনাতে, গাছিতলা বলে জায়গাটাতে হয়। তো সামনেটাতে মেলা, সামনেটা মেলার জন্য ঠাকুরটা দেখতে পাওয়া যায় না, ঠাকুরটা একটু ভিতর দিকে, সামনের দিকে মেলাটা বসে। অ্যাকচুয়ালি জায়গাটা প্রচুর শর্ট। তো দেখো এই যে আমরা মেলাটার মাঝখান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দোকানদানির মাঝখান দিয়ে। তো হেঁটে যেয়ে তারপর সেখানে ঠাকুরের মূর্তিটা বেরাবে। এই দেখো এই যে, তো এখানে একটা স্টেজ তোমরা দেখতে পাচ্ছ, পর্দা ফেলা আছে, কারণ ওই স্টেজে তখন অ্যানাউন্স হচ্ছিলো, আমি শুনেছি, তখন বলছিল যে পুতুল নাচ হবে। তো পুতুল নাচ দেখতে আমার বেশ ভালো লাগে, আমি একবার দেখেছিলাম, বাট যেহেতু এটা বাইরের জায়গায়, অন্য জায়গায় তো আর অতক্ষণ থাকাটা পসিবল নয়, তো তাই দেখা হলো না। তো তারপর ঠাকুর একটু গণপতি বাপ্পার একটু দর্শন করলাম, দর্শন করে তারপর এদিক সেদিক একটু ঘুরলাম, দেখলাম কেমন কি সব করেছে। ডেকোরেশনটা মোটামুটি বেশ ভালোই করেছিল, ঠাকুরটা বেশ ভালোই হয়েছে। তো ছোট্ট করে যেটা হয়। তারপর আবার আমি নিজের থোপড়াটা দেখিয়ে দিলাম, ভাবলাম যে এতক্ষণ এত সব কিছু দেখাচ্ছি, নিজের থোপড়াটা না দেখালে হয়। তো তারপর দেখো, তারপর একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে এসেছিলাম। সো গাইস, এই ব্লগটা এখানে অবধি। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবে, বেশি বেশি করে শেয়ার করবে আর কমেন্ট করে দিবে গণপতি বাপ্পা মৌরিয়া ওর যাওয়ার শিলকরিয়া। তো ঠিক আছে, এই ব্লগটা এখানে অবধি। And till then tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।